হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে নিহারির দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সহজভাবে কম উপকরণে ঘরে থাকা মশলা দিয়েই দারুণ স্বাদের নিহারিটা বাসায় তৈরি করতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন নিহারির এই রেসিপিটা আমরা দেখে নিই। এখানে গরুর দুইটা পায়া বাজার থেকে পরিষ্কার করে এরকম পিস করে কেটে এনেছি। এখন ম্যারিনেট করে নিব। আধা কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, সেই সাথে কিছু গোটা মশলা অ্যাড করব। দুই টুকরা দারুচিনি, তিনটা এলাচ, এক চা চামচ আস্ত জিরা, দুইটা তেজপাতা আর পাঁচ সাতটি কাবাব চিনি, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচের একটু কম গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচের একটু কম লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে আমি দুই চা চামচ দিয়েছি। তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। নিহারি থেকে নিজস্ব তেল ছাড়ে, যার কারণে তেলের পরিমাণটা কম দিয়েছি। এখন সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে এ পর্যায়ে ম্যারিনেট করে নিতে হবে। তো আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন দশ মিনিট রেস্টে রেখে দিব। আপনারা চাইলে সরাসরিও রান্নাতে চলে যেতে পারেন। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ফুটন্ত গরম পানি অ্যাড করব। আমি এখানে দুই লিটার গরম পানি ইউজ করেছি। আপনারা চাইলে এ পর্যায়ে প্রেশার কুকারেও নিহারিটা রান্না করতে পারেন। প্রেশার কুকারে রান্না করলে পানির পরিমাণটা কমিয়ে দিবেন। আর যেহেতু আমি আজ কড়াইয়ে রান্না করছি এজন্য দুই লিটার দিয়েছি। আর যদি সেদ্ধ না হয় তাহলে আপনারা পরবর্তীতে আবারও গরম পানি ইউজ করতে পারেন। চলে এলাম চুলায়। তো চুলায় নিহারিটা বসিয়ে দিয়েছি। এখন হাই হিটে রান্না করে নিব দশ মিনিট। ঘড়ি ধরে হাই হিটে দশ মিনিট রান্না করার পর দেখুন বলক চলে এসেছে। তারপর আমরা লো আঁচে রান্না করে নিব বাকি সময়টা। নিহারি রান্নার পুরো টাইমটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমি দুই ঘন্টা রান্না করে নিয়েছি একবারেই লো আঁচে। দেখুন নিহারিটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে। এ পর্যায়ে লবণটা চেক করে নিয়েছি, লবণটা ঠিক আছে। চলে এলাম বাগার দিতে। বাগার দেওয়ার জন্য ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, সাথে দিয়ে দিব এক চা চামচ জিরা। জাস্ট পাঁচ সেকেন্ড জিরাটাকে ভেজে নিয়েছি। এখন অ্যাড করব পেঁয়াজ রসুন কুচি এক কাপ। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। নিহারি রান্নাতে অবশ্যই বাগার দিবেন, তাহলে টেস্টটা খুবই ভালো আসে। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম যাতে পেঁয়াজের কালারটা সুন্দর আসে। বাগারে সামান্য একটু হলুদ গুঁড়া দেওয়ার ফলে বাগারের কালারটাও যেমন সুন্দর আসে, তেমনি এই বাগারটা যে তরকারিতেই ইউজ করেন না কেন তরকারিটাও দীর্ঘ সময় ভালো থাকবে। তো দেখুন আমার বাগারটা রেডি হয়ে গেছে। খেয়াল রাখবেন যাতে বাগারটা পুড়ে না যায়, পুড়ে গেলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এখন সরাসরি নিহারিতে বাগারটা অ্যাড করব।
একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের নেহারিটা যদি এ পর্যায়ে সেদ্ধ না হয় তাহলে গরম পানি অ্যাড করতে পারেন, সেটা বাগার দেওয়ার আগে করতে হবে, বাগার দেওয়ার পরে আর কোনো গরম পানি অ্যাড করা যাবে না। তো গরম পানি অ্যাড করে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর আপনারা বাগারটা দিবেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। তো আমি বাগার দিয়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একবারেই লো আঁচে রেখে দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। নিহারিতে আমরা এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখতে পারেন। এখন সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। তো দেখুন, নিহারিগুলো সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও জাস্ট অসাধারণ। আপনারা রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।